যে সমস্ত লামাযহাবিরা বলে তাকলিদ করা হারাম, তাকলিদ করা শিরিক, তাকলিদ করা যাবে না, তাদের এই কথাকে শক্তভাবে খণ্ডন করেছে তাদের আকীদার ইমাম শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রহমাতুল্লাহি আলাই। মাজমাউল ফাতোয়ার মধ্যে ইমাম ইবনু তাইমিয়া রহমাতুল্লাহি আলাই তাকলিদ সম্পর্কে সুন্দর একটি সমাধান দিয়েছেন। মাজমাউল ফাতোয়ার বিশ নম্বর খণ্ডের মধ্যে ইমাম ইবনু তাইমিয়া রহমাতুল্লাহি আলাই বলেন, ওয়ালা ইয়াখলু আমরুদ্দাঈ মিন আমরাইনে, দ্বীনের দায়রা দুই অবস্থা থেকে খালি নয়। আইয়াকুনা মুজতাহিদান আও মুকাল্লিদান, হয়তো সে মুজতাহিদ হবে, না হয় সে মুকাল্লিদ হবে। ফাল মুজতাহিদু ইয়ানজুরু ফি তাসানিফিল মুতাকাদ্দিমিনা মিন কুরুনিস সালাসা, সুতরাং যারা মুজতাহিদ হবে তারা স্বর্ণালী যুগের তিন যুগের মনীষীদের গ্রন্থগুলিকে অধ্যয়ন করবে। সুম্মা ইউরাজ্জাহু মা ইয়ানবাগি তারজিহাহু, অতঃপর তার মধ্যে গ্রহণযোগ্য মতকে প্রাধান্য দিবে। আর যারা মোকাল্লিদ হবে, ফাল মুকাল্লিদু ইউকাল্লিদু সালাফ, আর যারা মোকাল্লিদ হবে তারা সালাফদের তাকলিদ করবে। সুতরাং ইবনু তাইমিয়া রহমাতুল্লাহি আলাইহির বক্তব্য দ্বারা স্পষ্ট বোঝা যায় যে মানুষ দুইটি অবস্থা থেকে মুক্তই নয়, হয়তো তার মোকাল্লিদ হতে হবে, না হয় তার মুজতাহিদ হতে হবে। এর বাহিরে তৃতীয় আর কোনো রাস্তা, তৃতীয় কোনো পদ্ধতি মানুষের জন্য নাই। আসুন দেখে নেই ইবনু তাইমিয়া রহমাতুল্লাহি আলাইহির বিশিষ্ট ছাত্র এবং হাম্বলি মাযহাবের প্রসিদ্ধ ফকিহ ইবনুল মুফলিহ রহমাতুল্লাহি আলাই তাকলিদ সম্পর্কে কি বলেন। তিনি তার নিজের গ্রন্থ আল মুফলিহ এই কিতাবের ছয় নম্বর খণ্ডের তিনশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে বলেন যে চার মাযহাবের কোনো একটির তাকলিদ করা এটি উম্মতের এজমা দ্বারা প্রমাণিত এবং চার মাযহাবের ভিতরেই সত্য নিহিত রয়েছে, এর বাহিরে কোনো সত্য নেই। অর্থাৎ চারটি মাযহাবের যে কোনো একটিকে ফলো করা, একটির ইজতিহাদি মাসআলাকে অনুসরণ করা, এটি উম্মতের এজমা দ্বারা প্রমাণিত।